হ্যালো বন্ধুরা, welcome to Prativas Kitchen and Vlogs। যা গরম পড়েছে, এখন শুধু লিকুইড জিনিস খেতে ইচ্ছা করে। আর এই গরমকালে বাজারে কিছু থাক না থাক, কিছু কাঁচা আম পাওয়া যায়। তাই ভাবছি পেট ঠান্ডা করার জন্য এবং ভালো শরবত বানানোর জন্য কিছু একটু বানাই। তো বাজার থেকে কাঁচা আম কিনে নিয়ে এসেছি। এগুলো আপনারা বাইরের দোকানেও কিনতে পাবেন, কিন্তু দোকানেরটা প্রচণ্ড এক্সপেন্সিভ আর বাইরের জিনিস অতটা খাওয়াও ভালো না। তো আজ বানাবো পোড়া আমের শরবত। তো দেখা যাক কী কী করছি এই পোড়া আমের শরবত করতে।
আমগুলিকে এইভাবে গ্যাসের উপর ঝাঁঝরির উপর বসিয়ে পুড়িয়ে নেবেন। এপিট ওপিট করে আমগুলিকে একটু কালো করে পুড়িয়ে নেবেন।
আপনাদের কাছে উনুন থাকলে উনুনেই পোড়াতে পারেন, তো অসুবিধে নেই। আমার তো আর উনুন নেই, আমি শুধু গ্যাসেই পোড়াচ্ছি। তো এপিট ওপিট করে সাবধানে কালো করে পুড়িয়ে নেবেন, যাতে আমটা ধরেই দেখতে পারবেন যে নরম হয়ে যায় গেছে। তো দেখতে পাচ্ছেন আমার এক পোর্শনটা একটুখানি পোড়ানো হয়ে গেছে, তো আর এক পোর্শনটা আমি একটু পাল্টি করে দিয়েছি। তো এপিট ওপিট করে সাবধানে পুড়িয়ে নেবেন আম।
আমগুলি ঠান্ডা হয়ে যাওয়ার পর একটু জলে দেবেন, তারপরে ছুলবেন। দেখতে পাচ্ছেন কি সুন্দর আমগুলি একটু ঠান্ডা হয়ে যাক, তারপরে এই উপরে চোকলাগুলি ছুলে নেবেন।
তা আমগুলি এখন ঠান্ডা হয়ে গেছে, আমি আর একটা পাত্রে তুলে নিচ্ছি। এবার চোকলা ছাড়াবো।
এইভাবে চোকলাগুলি ছাড়িয়ে নেবেন। খুব ইজিলি চোকলাগুলি ছাড়ানো হয়ে যায়, মানে আম ঠান্ডা হয়ে যাওয়ার পরেই চোকলা ছাড়াবেন, আবার গরম গরম ছাড়াতে যাবেন না, তাহলে হাত পুড়ে যাবে। প্রত্যেকটা আম এইভাবে চোকলা ছাড়িয়ে নেব। এই যে দেখতে পাচ্ছেন আমগুলিকে চোকলা ছাড়িয়ে নিয়েছি। এবার কিছুই নেই, আমগুলিকে ভালো করে চটকে তারপরে মিক্সিতে বেটে নিয়ে তারপরে আমি একটুখানি ছেঁকে নেব।
তো দেখতে পাচ্ছেন আমগুলিকে একটু চটকে নিয়েছি। তো এখানে একটু শক্ত আটি হয়ে গেছিলো বলে আমি পুরো মিক্সিতেই দিয়েছিলাম, এমনিও মিক্সিতে বাটতাম অমনিও বাটতাম। তা আমগুলিকে ছোটো ছোটো করে কেটে মিক্সিতে আমি দিয়ে দিয়েছি। একটু পেস্ট করে নেব, ততক্ষণ একটা মশলা বানিয়ে নেব।
অল্প একটু জিরে দেবো, অল্প একটু মৌরি দেবো। এইগুলি জাস্ট হালকা একটু ড্রাই রোস্ট করে নেবো। আর একটুখানি দিচ্ছি ঝাল আর টেস্টের জন্যে গোটা গোলমরিচ। জাস্ট হালকা একটু ড্রাই রোস্ট করে এটাকে আমি একটু গুঁড়ো করে নেব। কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিলাম, আর বেশ কিছুটা পরিমাণে চিনিও দিয়ে দিলাম। আপনারা চাইলে গুঁড়ো চিনিও দিতে পারেন। তা আমি এখানে বেশ কিছুটা চিনিও দিয়ে দিলাম। চিনিটা একটা সিরাপের মতন করব, সিরাম টাইপের হবে। তারপরে সেটা আমের সঙ্গে মিলিয়ে দেবো।
মানে একটা চিনির রস বানাবো। সেটা যখন এটা ঠান্ডা হয়ে যাবে, আমের পালটা দিয়ে এটাকে একবারে মিশিয়ে দেবো। আর এই যে মশলাটা বানিয়েছি সেগুলি সব মিশিয়ে বিট নুন, গোলমরিচ সব কিছু দিয়ে তৈরি করে নেব। চিনিটা ভালো করে তৈরি হয়ে আসুক। চিনিটা যাতে নোংরা না বেরোয় তার জন্য আমি এর মধ্যে একটু অল্প একটু লেবুর রস দেবো। এর মধ্যে লেবুর রস দিলাম। চিনির মধ্যে অনেক সময় ময়লা থাকে তো, তখন ময়লাগুলি কি হয় বেরিয়ে আসে। ভালো করে চিনিটা গুলিয়ে জলটা একদম কমে যাবে, একটা সিরাপের মতন তৈরি হবে মাখা একদম গায়ে গায়ে। এটা যতক্ষণ হতে থাকবে ততক্ষণ আমি আমটা বেটে নিই, মশলাটাও বেটে নিই।
তো চিনির শিরাটা দেখতে পাচ্ছেন হয়ে গেছে। আমি ঠান্ডা করে একটা পাত্রে নিয়েছি, ঠান্ডা করে আর একটা পাত্রে নেবেন বা ওই পাত্রে কড়াইয়ের মধ্যে আপনারা এই মিক্সারটা করে একটা পাত্রে ঢেলে নিতে পারবেন। তো আমি আর কড়াইতে করিনি, আমি অন্য পাত্রে ঠান্ডা করে চিনির শিরাটা ঢেলেছি। তারপরে যেই আমটা আমি বেটে রেখেছিলাম সেই আমটা আমি পুরোটা দিয়ে দিলাম। আর মশলাটা যেটা হচ্ছে জিরে আর মৌরি আর কালো জিরে দিয়েছিলাম, সেটা গুঁড়ো করেছিলাম, সেটাও দিয়ে দিলাম। আর দিলাম সঙ্গে একটু জলজিরা। জলজিরাটা অবশ্যই দেবেন, জলজিরা দিলে টেস্টটা সত্যি খুব ভালো হয়ে যায়। এর মধ্যে দিয়ে দেবো একটু পরিমাণ মতন আমি লবণ, বিট নুন বা এমনি লবণও দিতে পারেন। বিট নুনটা একটু বেশি দেবেন, বিট নুনটা খেতে একটু বেশি ভালো লাগে। এমনি লবণ হচ্ছে আপনি যদি বিট নুন দেন তো টেস্টটা একটু ভালো হবে। তারপরে কিছুই না, একদম ইজি, সব কিছু একবারে মিশিয়ে নেব। মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আম পোড়ার শরবত। তো ভালো করে মিশিয়ে নেবেন। তো আমার এখানে ছাঁকতে লাগেনি, শুধু বড় বড় যে দানাগুলি ছিল সেইগুলি আমি একটুখানি তুলে নিয়েছি। আর হচ্ছে দেখতে পাচ্ছেন একটু কাটা দিয়ে আমি একটু কাটা মেরে দিয়েছি। আর এই আমটা একটুখানি মোটা চোকলা হয়ে গেছিলো বলে শুধু এই চোকলাগুলো আমি পরে ফেলে দিয়েছি, আর কিছুই লাগতে লাগেনি, ছাঁকতেও লাগেনি, মানে এত সুন্দরভাবে আমটা সিদ্ধ হয়ে গেছিলো। তারপরে হাত দিয়েই ওই আমের যে আটিগুলি ছিল একটুখানি পাতলা পাতলা সেগুলি ফেলে দিলাম, কারণ হচ্ছে দেখতে খুব সুন্দর লাগে। সে দেখতেই পাচ্ছেন আমের আটিগুলি দেওয়ার পর পুরো তৈরি। আর কিছু না, শুধু একটা গ্লাস নেবেন, নেওয়ার পর ওখানে 2 চামচ কি 3 চামচ নেবেন, যতটা আপনারা মিষ্টি খান সেই বুঝে, 2 চামচেই এনাফ তৈরি হয়ে যায়।
না আমার কিভাবে নিচ্ছিস
তো 2 চামচ দেওয়ার পর ওর মধ্যে বরফ দিয়ে ঠান্ডা জল দিয়ে তৈরি করে নেবেন আম পোড়ার শরবতটা।
দেখা, গ্লাসে দিচ্ছি। ফোনটা এইভাবে ধরতে পারিস না?
আর বাড়িতে লোক আসলে গেস্ট হিসেবে আপনারা দেবেন, যে কেউ লোক আপনার এই শরবতটা ভালোবাসে। এখনকার দিনে কোল্ড ড্রিঙ্কস আর অন্যান্য শরবত খেতে আর ভালো লাগে না, তো একবার অবশ্যই এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। এত সহজ পদ্ধতিতে এত সুন্দর একটা টেস্টের আমের শরবত হয়ে যায়, তো কল্পনা করতে পারবেন না। আর এইভাবে বাড়িতে বানিয়ে সবাইকে খাইয়ে দেখবেন, আপনার প্রশংসা করতে বাধ্য। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন আর এইভাবে আমাকে সাপোর্ট করে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। নমস্কার।
আর হ্যাঁ, আপনারা কোথা থেকে ভিডিওটা দেখছেন আর আমার ব্লগ ভিডিও ভালো লাগছে না রেসিপির ভিডিও ভালো লাগছে সেটা অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। অবশ্যই আপনাদের thank you তো আমাকে জানাতে হবে। তো আমি আর ভিডিওটা বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।